আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পর কি জানি মনে করে আজকে ঢুকলাম crash game এ, জানি না শয়তানে পাইছে কিনা। আর আমি সব সময়ের জন্য বলি, এই গেম আপনারা কেউ খেলবেন না যারা এই জুয়ার মধ্যে জড়িত, যারা এই crash game খেলে। দেখা যায় অনেকে আছে এমন যে প্রতিনিয়ত তাদের এই গেমটা না খেললে ভালো লাগে না, আর গেম খেলে দেখা যায় সারাদিন বা সারা রাত একটা টেনশনে ভোগে। আমি মনে করি যে এই গেমটা খেলার থেকে না খেলাই ভালো। কারণ আপনি দেখেন আমার ব্যালেন্স ছিল কত, আপনি কত নিয়ে নামছিলাম। আমি আসলে আমার খেয়াল নাই রেকর্ডিংটা অন করতে, তো আমি গেমের মধ্যে ঢুকে পরে রেকর্ডিংটা অন করছি। আমার মেবি ব্যালেন্স ছিল তিনশো পঁয়ষট্টি টাকা। তো যেহেতু ব্যালেন্স কম, এর জন্য অল্প অল্প করেই খেলতেছিলাম, বিশ টাকা বিশ টাকা করে। আমি এর আগে দুই তিনটা গেম দেখছিলাম, খুব ভালো যাইতেছিল, তো ভাবলাম যে দেখি এক দেড়শো টাকা প্রফিট করতে পারি কিনা। বাট প্রফিট তো দূরে থাকুক, লাস্ট পর্যন্ত দেখি কিছু করা যায় কিনা। এখন তো যেভাবে ফুটান শুরু করছে, এক দেড়শো টাকা প্রফিট করলেই হবে, এখান থেকে আমি বের হয়ে যাব। তো দেখা যাক, এখন তো লসে আছি প্রায় ষাট টাকায় বিশ টাকা যদি যায় তাহলে ষাট টাকা লসে থাকবো।
I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show.
তো দেখা যাক যে কি করা যায়। এই বেডটা হয়তো বা, হ্যাঁ শিট, হ্যাঁ এরকমেরই হয় আমার সঙ্গে, এরকমের হয়, আপনাদের সঙ্গে কীরকমের হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানায়েন। যে খেলতে আসলে আপনি বেড ধরলেই ফাটে, আর বেড যদি সাইরা দেন ওইটাই যায়। আপনা আমার সঙ্গে এইটা হয়, আপনাদের সঙ্গে হয় কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন বার পরস্পর কয়টা বেড মাইর খাইলাম, তো মেলা কয় টাকা লস হয়ে গেল। এবার দেখি ছয় ধরছি, যদি এইটা পাই তো আসলে উঠা যাবে। হ্যাঁ আসলে এরকমের হইলে মনটা চায়ও না যে গেম খেলি। অনেক দিন যাবত আসলে এই গেমটা খেলতেছিলাম না, তো হঠাৎ করে কিছু টাকা ছিল বিকাশে, তাই আসলে গোয়া মারার জন্যই আসলে ঢুকাইছি। এখন বাকিটা দেখা যাক কি হয়। এটা চারে ধরছি, ইনশাল্লাহ হয়তো বা পাবো। ও আচ্ছা, এটা ধরতে পারিনি, দেখছেন, মানে যেটা না ধরতে পারি ওইটাই মনে করেন যে যায়, যেটা ধরতে পারে ওইটা আর যায় না। এতক্ষণ যাবৎ বেডগুলো আসলে পাই নাই। এই বেডটা ভাবলাম যে একটু কমাই দিই, ছয় ধরছিলাম চারে কমাই দিই, বাট ধরতেই পারিনি এই বেডটা। তো দেখেন খেলা দেখেন লাস্ট পর্যন্ত কি হয়।
Like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings.
যাক, এই বেডটা পাইছি, তিনশো পঞ্চাশ টাকায় চলে আসছি, পনেরো টাকা লসে আছি। এখন যদি এই বেডটা পাই তো
Twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through.
ভালোই লাগবে, দেখি পাওয়া যায় কিনা। এই রে, আর একটু গেলে কি হইতো, শিট। গেম খেলতে গেলে এই সমস্যাটা হয়। তো এবার কমাই দিলাম, ভাবলাম যে বেট মিস দিব, তার থেকে দুই লাগাই দিই, তাও পাইলাম না। দেখা যাক, এই বেটটা ধরি নাই, দেখি এই বেটটা কি হয়। দেখছেন, এই বেটটা আমি ধরি নাই, এই বেটটা গেছে। এটাই সমস্যা, যে বেটটা ধরি ওই বেটটা আর যায় না, যে বেটটা ধরি না সেই বেটটাই যায়। মানে এইভাবে যদি কোম্পানি আমাদের সঙ্গে যদি লাগে তাহলে পারবেন কিভাবে? কিছু কোনোভাবেই পারা যাবে না।
Got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show.
এখন কি আর করার, লাস্ট পর্যন্ত হয়তো বা লস খেয়ে বের হয়ে যাইতে হবে এখান থেকে, প্রফিট করার কোনো সিস্টেমই নেই। দেখি এই বেটটা যদি পাই তো খেলবো, না হলে খেলা বাদ দিয়ে দিব, ভালো লাগতেছে না। এই গেম খেলতে এলেই মাথায় বিশাল বড় স্টেট, মানে যা। সবাই বাই বাই, আল্লাহ হাফিজ, ভালো থাকেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও subscribe করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে দিয়েন। দেখা হবে নেক্সট ভিডিওতে।